দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, কাটিগড়ার জনতা হাই স্কুল উন্নীত হল জনতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। লাঠিমারা জনতা হাই স্কুলের বড় প্রাপ্তিতে স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের ভূমিকায় কৃতজ্ঞতা স্বরূপ সংবর্ধিত করল স্কুল পরিচালনা সমিতি। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির লাঠিমারা জনতা হাই স্কুল এখন থেকে জনতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অন্তর্ভুক্ত হয়েছে। রাজ্য শিক্ষা পর্ষদের জারি করা একটি নোটিফিকেশনে বরাক উপত্যকা সহ রাজ্যের মোট 94টি হাই স্কুলকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করার ঘোষণা করা হয়েছে। এর মধ্যে কাছাড় জেলার জনতা হাই স্কুলকে উচ্চ মাধ্যমিকে উন্নীত করা হয়েছে। সুদীর্ঘ বছরের এই গণদাবি বাস্তবায়িত করে তোলার মূল কৃতিত্ব এই অঞ্চলের শিক্ষা সচেতন মহল এবং সাধারণ নাগরিক বৃন্দের। সকলের প্রচেষ্টা এবং উদ্যোগে প্রত্যন্ত এই অঞ্চলের ছাত্রছাত্রীদের পড়াশোনা উৎসাহিত করবে বলে দাবি করেছেন বৃহত্তর এলাকার মানুষজন। আজ শনিবার স্কুলের শিক্ষক কর্মচারী পরিচালন সমিতির কর্মকর্তা, ছাত্রছাত্রী, অভিভাবক তথা এই অঞ্চলের শিক্ষানুরাগী মহলের যৌথ উদ্যোগে উচ্চ মাধ্যমিকে উন্নীতকরণের মূল কাণ্ডারি বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে বিপুল সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজ রীতিমতো উৎসবের মেজাজ ছিল স্কুল চত্বরে। সুদীর্ঘ বছরের দাবি পূরণে বিধায়ক খলিল উদ্দিনের সেখানে অগ্রণী প্রচেষ্টা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে শেষমেশ 1976 সালে প্রতিষ্ঠিত প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠানটি উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়ে সেখানে রূপান্তরিত হয়। এলাকার হাজার হাজার শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে নতুন উৎসাহ উদ্যমের জোয়ার বইতে শুরু করেছে। স্থানীয় সমাজকর্মী তথা স্কুল পরিচালনা সমিতির সভাপতি মিটন দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত উদ্বোধনী সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন যে শিক্ষাই সমাজ গঠনের মূল মন্ত্র। বিধায়ক শিক্ষার অগ্রগতিতে রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সিদ্ধেশ্বর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বিষয় শিক্ষক মুসব্বির আলী, স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ তৈয়বুর রহমান এবং নয়মুদ্দিন সহ অন্যান্য বিশিষ্টজনরা।
পাইয়া আমরা পরবর্তী আমরা যদি আজকে হায়ার সেকেন্ডারি কমপ্লিট ইঞ্জিনিয়ার করতে পারি, পরবর্তী আমরা ডিগ্রির ব্যবস্থা করা যায় এই অঞ্চলের মধ্যে। কারণ আমরা আছে সামনে একটা ডিগ্রি কলেজ আছে, এটারও ব্যবস্থা আমরা চলে এখান থেকে সাউদিন ভাই থেকে লইয়া সবে কমিটি অনেক বিশেষ পেরেশানি করে এবং সরকারের তরফ থেকে আমরাও মেমোরান্ডাম নিয়ে দিছি যে আগামী বিশেষ করে এই স্কুলে এখন কেন সেন্টার হয়ে গেছে, আগে সেন্টার আসলো না, এখন একদম নিয়ারেস্ট। এই সুযোগের মধ্যে পাই নিচ্ছে প্রায় 3-4 কিলোমিটারের ভিতরে। সেই হিসাবে এখানে হায়ার সেকেন্ডারি করিয়া পরবর্তী ডিগ্রি কেন কমপ্লিট হইলে আর কোনো অসুবিধা নাই। বিশেষ করে পরবর্তী আমরা ডক্টর ইঞ্জিনিয়ার সব হওয়ার লাগে আমরা চেষ্টা থাকবো। আর আমরা চাই যে অঞ্চলের মানুষ, বিশেষ করে বরাকভ্যালির মানুষ এবং আসামের প্রত্যেক মানুষ বর্তমানে শিক্ষা অনেক অ্যাডভান্স হয়েছে। আর এই অঞ্চলে যে আমরা সমষ্টির মানুষ বিশেষ করে ডক্টর ইঞ্জিনিয়ার থেকে এই ধরনের পরিস্থিতি যাতে আমরা কারণ বিশেষ করে বহুত মানুষের সমস্যা থাকে, আমরা দেখছি বিভিন্ন অভাব থাকে, সমস্যা থাকে। আর যদি আমরা শিক্ষা অ্যাডভান্স করে নিতে পারি, ডক্টর ইঞ্জিনিয়ার হইতে পারি, যে আমরা বিভিন্ন সমস্যা দূর। আর আমরা এখানে ইন্ডাস্ট্রি অনেক ইন্ডাস্ট্রি আরও ইন্ডাস্ট্রি অনেক সরকারের পক্ষ থেকে আইব, যে আমরা যদি বিশেষ করে ইঞ্জিনিয়ার ডক্টর হইতে পারি, ডিগ্রি কমপ্লিট করিয়া বিভিন্ন এমএ থেকে লিয়ে কোনো ধরনের শিক্ষার ব্যবস্থা করতে পারি, আশা করি আমরা বরাকভ্যালি এবং আমাদের সমষ্টি অনেক উন্নত হইব। আর বিশেষ বাচ্চারা অনেক কষ্ট করে ইলেকট্রিকের সমস্যা লাগি আমরা যোগাযোগ করছি, এখন বেশ সময় লাগবে না, ইলেকট্রিকটাও আইব।
কিন্তু গরমের লাগে অনেক কষ্ট। সময় বক্তব্য দেওয়ার আসলে প্রিন্সিপালে কইছেন, কিন্তু এই সময় নাই, আমরা সবার কথা শুনতাম আসলে মনের উদ্দেশ্য আসলো লাগে 2-3 ঘন্টা যাও, সবার কথা মনের উদ্দেশ্য শুনিয়া যাইব, শুনিয়া পরবর্তী আমরা যদি কোনো সমস্যা থাকে আমরা যত ধরনের সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। আর বিশেষ করে আজকে এই অনুষ্ঠান করার লাগে সভাপতি থেকে লইয়া আর যারা এখানে সহযোগিতা করেন সবরে আমরা, বিশেষ করে আমার মিডিয়া ভাই আছেন, রহিম ভাই আছেন, আমরা মিডিয়া ভাই বিশেষ করে সবরে আমরা এখানে উপস্থিত হওয়ার জন্য আমরা বিশেষ করে সবরে ধন্যবাদ দিই। এইগুলি আমার।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।